আচ্ছা, এখন হলো আমরা যেটা শিখছি এটা হচ্ছে অ্যাড রান করা। অ্যাড রান করতে গিয়ে আমাদের অনেক ধরনের সমস্যা হবে। আচ্ছা, কি প্রথম সমস্যা হচ্ছে আমাদের তো কার্ড নাই, কার্ড ছাড়া তো অ্যাড রান করা যাবে না। আচ্ছা, এখন কার্ড নিতে গেলে কি করতে হবে? কার্ড নিতে গেলে আমাদের কি পাসপোর্ট লাগবে, ব্যাংকে যেতে হবে, তারপর আমরা কার্ড পাবো, সেই কার্ড দিয়ে আমরা পাসপোর্ট এই জন্য লাগবে, ডুয়েল কারেন্সি কার্ডের জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট এন্ডোর্স করতে হয়, এবং সেই কার্ড দিয়ে আমরা কি অ্যাড রান করতে পারবো, কেমন? আচ্ছা, এখন আমরা যেটা দেখাচ্ছি, দেখেন আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, এখন হলো এই যে আমি প্রথমত যদি আমার একটা আইডিতে যাই, প্রথমত আপনাদের ফেসবুক আইডি আছে, সবাইরই ফেসবুক আইডি আছে না? আচ্ছা, অ্যাড রান বিশেষত আমরা যে অ্যাড রান করি সেটা হচ্ছে আমাদের কি পেজে, আইডিতে তো অ্যাড রান করা হয় না, তাই না? আইডিতে তো অ্যাড রান হয় না, আইডির আন্ডারে পেজ থাকে। আমি যদি একটা পেজে ঢুকি, দেখেন এখানে অনেকগুলো পেজ আমার দেখা যাচ্ছে, ঠিক আছে, MOS IT, mobile দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন। এখন আইডির আন্ডারে দেখবেন যে আপনি এখানে যদি সি মোডে ক্লিক করি, যে একটা অ্যাড ম্যানেজার আছে, দেখেন অ্যাড ম্যানেজার, ঠিক আছে। আপনারা যদি ডেস্কটপ মোড করেন আপনাদের ফেসবুক পেজটাকে, এই আইডিটাকে, তখন আপনি এই অ্যাড ম্যানেজারটা পাবেন, এবং আপনার অ্যাপস এর মধ্যেও কিন্তু অ্যাড ম্যানেজার পাবেন। হ্যাঁ, আচ্ছা, এখন এই অ্যাড ম্যানেজার হচ্ছে যে কি, আমি একটু বলে দিই আপনাদেরকে। এই যে অ্যাড ম্যানেজার, অ্যাড সেন্টার, ঠিক আছে। আচ্ছা, অ্যাড ম্যানেজারটা হচ্ছে আপনার যে আইডিটা আছে, যে আপনার নাম, মনে করেন যে আপনার নাম হচ্ছে মাহমুদ, তার মানে কি এই অ্যাড ম্যানেজারটা হচ্ছে আপনার একজন ম্যানেজার। ম্যানেজার হিসেবে সে কি ফেসবুক আপনাকে দিয়ে দিচ্ছে, ফেসবুক কিন্তু নিজে দিয়ে দেয়, আমাদের কিছু করতে হয় না। এটা এই আপনার একটা ফেসবুক আইডি আছে মানে কি, আপনার যদি পেজ থাকে, আপনাকে অ্যাড ম্যানেজার কি একটা ম্যানেজার সে নিয়োগ দিয়ে দিবে। এই ম্যানেজারের কাজ কি? এই ম্যানেজারের কাজ হচ্ছে, আপনি তো অনেকগুলো পেজের মালিক হতে পারেন, তাই না? আপনি অনেকগুলো বাড়ির মালিক হতে পারেন। এখন এই সবগুলা বাড়ির যে হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশগুলা করবে কে? আপনার যে ম্যানেজার আছে সে। আপনার ম্যানেজারে এই যে হিসাব নিকাশ করে কি করবে, আপনাকে দিবে যে এই যে বাড়ি, এই যে এত টাকা খরচ হয়েছে, এই বাড়িতে এত টাকা খরচ হয়েছে, এই বাড়িতে, এই যে সব হিসাব নিকাশ কিন্তু এখানে আছে। এবং খরচ করার পর কত টাকা ভাড়া উঠছে, মানে কেমন রেজাল্ট হয়েছে, যেমন অ্যাড রান করার পর কত ডলার খরচ হয়েছে, খরচ করার পরে কতদিন অ্যাড রান হয়েছে, তারপরে কত রেজাল্টটাও কিন্তু আসতেছে। হ্যাঁ, রেজাল্টটা হলো এটা যে কয়টা ক্লিক হয়েছে, কয়টা মেসেজ হয়েছে, সব ইনফরমেশন আমরা আমাদের এই অ্যাড ম্যানেজারের কাছ থেকে আমরা পেয়ে যাব।
এখন এই অ্যাড ম্যানেজারটা কিন্তু সব হিসাব রাখতেছে, সে কিন্তু আপনার নামে যতগুলা পেজ আছে, মনে করেন এখানে আপনার নামে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সবগুলা পেজের ইনফরমেশন গুলা অ্যাড ম্যানেজারের কাছে পাবো। আচ্ছা, কিন্তু আমি যদি এই যে দেখেন MOS IT BD তে ঢুকি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে কি অ্যাড সেন্টার, দেখেন অ্যাড সেন্টার। এখন এই অ্যাড সেন্টারটা হচ্ছে এই পেজের অ্যাড সেন্টার। আমি যদি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড করি, এখন এই অ্যাড সেন্টারে কি থাকবে, এই যে অ্যাড সেন্টারে থাকবে হচ্ছে, এই অ্যাড সেন্টারে যদি আমি ক্লিক করি তাহলে এই পেজের, মানে আমাদের যে কোম্পানি MOS IT BD আছে, এই পেজের কি, এই পেজের যে এই যে দেখেন একটা অ্যাড রান চলতেছে, অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এই যে 444 টাকায় 30টা মেসেজ দিয়েছে, 2322 জন কি দেখছে আর কি। হ্যাঁ, এই যে দেখেন 1273টা লিঙ্ক ক্লিক করছে $20। হ্যাঁ, এই যে দেখেন এটা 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 হচ্ছে যে আরেকটা অ্যাড রান। তাহলে এই পেজের মধ্যে যতগুলো অ্যাড রান করা হয়েছে সবগুলি অ্যাড রানের ইনফরমেশন গুলো কিন্তু এই অ্যাড সেন্টারে আমরা পাবো। আবার এই ইনফরমেশন গুলি আমার কাছে থাকবে কোথায়? অ্যাড ম্যানেজারে। মানে আলাদা আলাদা আছে, আবার অ্যাড ম্যানেজার যে আমার ম্যানেজার, আমার অরিজিনাল ম্যানেজার যেটা ফেসবুক দিয়েছে, সেও আবার এই হিসাবগুলা তার কাছে চলে যাচ্ছে, সে আবার আমাকে দিতে পারতেছে। হ্যাঁ, ঠিক আছে, আলাদা আলাদা থাকতেছে, আবার আমার ম্যানেজারের কাছেও থাকতেছে, মনে রাখবেন। আচ্ছা, এটা কেন? এটা হলো এই কারণে যে মনে করেন যে দেখেন এই পেজের যদি দুইজন মালিক হয়, মনে করেন আমি একজন মালিক, আরেকজন একজন মালিক আছে বা অ্যাডমিন আছে। এখন দুইজনে যদি আলাদা আলাদা কি করে অ্যাড রান করে, মনে করেন যে আমি এটা করলাম, আরেকজন এটা করলো। এখন আমার যে ম্যানেজার আছে সে কিন্তু আরেকজনে যে অ্যাডটা রান করবে সেটার ডাটা কিন্তু আপনাকে দিবে না, কারণ সেটা আপনার পার্সোনাল ম্যানেজার। আপনার পার্সোনাল ম্যানেজার কোন ডাটাটা দিবে, আপনার কাছ থেকে যতগুলো খরচ হবে সব ডাটাটা দিবে। কিন্তু অন্য একজন মালিক সে খরচ করছে এই পেজের মধ্যে, সেটা কিন্তু সে আপনাকে দিবে না। কিন্তু পেজের ভিতরে আবার আপনি সব ডাটা পাবেন। যদি অন্য একজন মালিকও খরচ করে সেই ডাটা আপনার পেজের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তার মানে কি অ্যাড ম্যানেজার, অ্যাড সেন্টার দুইটা জিনিস আমরা এখানে দেখতে পাবো। অ্যাড সেন্টার হচ্ছে যে পেজের যে অ্যাড সেন্টার অ্যাড আচ্ছা, অ্যাড ম্যানেজার হচ্ছে আপনার আইডির আন্ডারে ম্যানেজার, ক্লিক করলে আপনাকে সেই আইডিতে নিয়ে যাবে, সেই ম্যানেজার আপনাকে নিয়ে যাবে এবং সেখানে সব ইনফরমেশন আপনার ডাটা পেয়ে যাবেন পার্সোনাল। এখন অনেক ক্ষেত্রে আমরা মনে করি কি আমরা যদি কার্ড অ্যাড রান করি, এখন আমি যদি কার্ড অ্যাড করি তো সেই কার্ডের মধ্যে সেই কার্ডের কি ইনফরমেশন গুলি যেহেতু পেজের মধ্যে আমি দিচ্ছি, এখন আমি যদি আরেকজন মালিক থাকে সে কি অ্যাড রান করতে পারবে আমার কার্ড দিয়ে? না, পারবে না। কারণ আপনার যে কার্ড অ্যাড করা হয় সেই ইনফরমেশন গুলো আপনার নিজস্ব আইডির আন্ডারে থাকবে। ঠিক আছে, কারণ এই ইনফরমেশন গুলি অন্য একজন মালিক যদি থাকে ওই পেজের, সে কিন্তু দেখতে পাবে না। আপনি অ্যাড রান করার পর সে বুঝতে পারবে যে আপনি কত টাকার অ্যাড রান করছেন, এতটুকু বুঝতে পারবে, কিন্তু সেটা দেখতে পাবে না। ঠিক আছে, ওটা নিয়ে অনেকে আছে টেনশন করবেন, সেটা কিন্তু করা লাগবে না। এখন আসেন যে আমরা কিভাবে অ্যাড রান করব, তাই তো? অ্যাড রান করার জন্য আপনাদের যারা পাসপোর্ট আছে তারা ব্যাংকে চলে যাবেন, ইসলামী ব্যাংক, তারপরে ইবিএল ব্যাংক, সেখানে জিজ্ঞেস করবেন যে আপনার ফ্রিল্যান্সিং করবেন, আপনার অ্যাড রান করার জন্য ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। তখন তারা আপনাকে একটা অ্যাকাউন্টের মাধ্যমে একটা কার্ড দিবে, পাসপোর্ট নিয়ে গেলে এন্ডোর্স করে দিবে, সেটা আপনার ইয়ারলি একটা প্রথমে হয়তো 2000 টাকা চার্জ দিবে, সেটা রিটার্ন মানে এটা খরচ দিবে, এরপরে ইয়ারলি হয়তো একটা চার্জ দিবে, এরপর আপনি যত টাকা ঢুকাবেন ডলার হিসাবে কনভার্ট হয়ে আপনি অ্যাড রান করবেন। এটা একটা প্রসেস। দ্বিতীয়ত হচ্ছে ভার্চুয়াল কিছু কার্ড পাওয়া যায় অনলাইনে, সেটা অনলাইনে অনেকে বিক্রি করে। তো এগুলা বেশিরভাগই অনেক সময় ফেক হয়, টাকা নিয়ে মেরে দেয়, অনেক ঝামেলা হয়। ঠিক আছে, এটা একটা প্রসেস। তৃতীয়ত হচ্ছে আমরা যেটা সিস্টেম দিচ্ছি এখন আপনাদেরকে, অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট, মানে আপনার যে আইডিটা আছে ফেসবুক, যেটা দিয়ে অ্যাড রান করবেন আপনি যেটার মাধ্যমে, সেখানে আমরা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা আপনাকে লিঙ্ক আপ করে দিব এবং ওই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টের মধ্যে আপনাকে আমরা ডলার দিয়ে দিব। ঠিক আছে, আপনার যত ডলার লাগবে সেই ডলার দিয়ে আপনি অ্যাড রান করবেন, আপনি টাকা দিবেন, আপনাকে ডলার দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখন এটা কিভাবে পাবেন? এটা হচ্ছে যে আমরা সবাইকে দিব না, আমরা সিলেক্ট করে দিব কাকে কাকে দিব। ঠিক আছে, আমাদের কিছু নিয়ম কানুন আছে, আমাদের রুলস মানতে হবে। নিয়ম কানুনগুলো যারা মেনে চলে বা যাদের বিপক্ষে কোনো অভিযোগ নাই আমাদের টিম লিডারদের, তাদেরকে মাত্র দেওয়া হবে। আপনার দিব এইভাবে যে আপনি 500 টাকা জমা দিবেন, 500 টাকার বিনিময়ে আপনি জাস্ট একটা গ্রুপে থাকবেন, সেই গ্রুপে 6 মাস পর্যন্ত একটা সাপোর্ট পাবেন। সাপোর্টটা কি? সাপোর্টটা হচ্ছে আমরা যদি আপনি যে ডলার নিবেন, ডলার কিনবেন, ঠিক আছে, আপনার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে আপনাকে ডলার অ্যাড করে দিব, এইটার জন্য 6 মাসের জন্য 500 টাকা। এরপরে 6 মাস পর আবার রিনিউ করলে আমরা তখন যত টাকা নিব তত টাকা দিয়ে আপনি রিনিউ করবেন, আপনার ইচ্ছা, আবার নাও করতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এই 6 মাস পর্যন্ত আপনি একটা সার্ভিস পাবেন, ডলার কিনতে পারবেন, অ্যাড রানের জন্য সাপোর্ট নিতে পারবেন সেই গ্রুপ থেকে। এই সাপোর্টের জন্য 600 টাকা আমরা নিব, সরি 500 টাকা নিব। যারা নিতে চান তারা আমাকে মেসেজ দিয়েন কালকে, আমি 500 টাকা জমা দিলে আমি আপনাকে গ্রুপে জয়েন করে দিব। সেই গ্রুপে আপনাকে সাপোর্ট দিবে, আপনি সেখানে ডলার যত টাকার ডলার নিতে চান আপনি নিয়ে অ্যাড রান করতে পারবেন। আপনি যদি চান যে $3 নিবেন, ডলারের যে রেটটা আছে সেই রেট আপনাকে বলে দিবে যে কত টাকা ডলার রেট, আবার 15% ব্যাট আছে, টোটাল মিলে আপনাকে অ্যামাউন্টটা বলে দিবে, আপনি সেই টাকা দিয়ে ডলার নিবেন, এবং সেটা দিয়ে আপনি অ্যাড রান করবেন। আপনি নিজের জন্য প্রথমে করে প্র্যাকটিস করতে হবে, তাহলে হবে কি আপনার কাস্টমারদের বা বায়ারদের অ্যাড রান করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে নিজে একটা অ্যাড রান করতে পারেন, যে আপনি অ্যাড রানের কাজ পারেন বা আপনি যে কাজগুলো শিখছেন সেটা পারেন, লাইক ফলোয়ারের কাজ পারেন, দেখবেন যে আপনি অলরেডি 3 4টা 5টা কাজ পেয়ে যাবেন। আপনি যদি $3 অ্যাড রান করেন, আপনি 2-3টা কাজ পেলে কিন্তু টাকা উঠে যাচ্ছে, ঠিক আছে। তো অ্যাড আপনার পেজের মধ্যে অবশ্যই সুন্দরভাবে সাজিয়ে আগে নিজের পেজটাকে লাইক ফলোয়ার বাড়াইতে হবে, তারপরে একটা পোস্ট তৈরি করে নিজে অ্যাড রান করবেন। হ্যাঁ, অ্যাড রান করলে একটা দুইটা, একটা হবে নিজে অভিজ্ঞতাটা হবে, আর একটা হলো কি আপনি সেখান থেকে কাজও পাবেন, ঠিক আছে। তো অনেকে ভাবে কি 500 টাকা তো দিয়েছি, অনেকে আবার যারা একটু কম বুঝে বা পণ্ডিত বেশি তারাও মনে করে কি 500 টাকা দিছি, ডলার মনে করে যত ইচ্ছে তত ডলার আমি নিতে পারবো, হ্যাঁ মানে এই টাকাটা দিয়েছি না। এটা হলো আপনি যে ব্যাংকে কার্ড করবেন, কার্ড করার জন্য কিন্তু একটা চার্জ নেয়, ঠিক আছে। তো ওই চার্জটা হচ্ছে 500 টাকা, ওটা কিন্তু আপনার 6 মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে। এখন আপনারা সব জায়গায় কার্ডের একটা ভ্যালিডিটি থাকে, 6 মাস পর পর দেখবেন যে আপনি একটা টাকা কাটে, ঠিক আছে। আর এখানে তো আপনার ডুয়েল কারেন্সি কার্ডে তো প্রথমে 2000 টাকা নেয় ব্যাংক, এরপরে টাকা ডলার নিবেন লাইন ধরে অনেক রকম ঝামেলা পোহাইতে হয়। হ্যাঁ, তা আমরা আপনাদের এই ঝামেলা যেন না হয় সেই জন্য এই সুযোগটা দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্ন থাকলে বলতে পারেন। আমার কথা বুঝতে পেরেছেন?
জি স্যার।
বুঝতে পেরেছি, ধন্যবাদ।
জি স্যার, বুঝতে পেরেছি।
স্যার বুঝতে পারছি স্যার।
জি স্যার, বুঝতে পেরেছি।
এখন কারো কিছু জানার থাকলে বলেন, বলেন, জানার থাকলে বলেন। তানিয়া তাসমিন হাত তুলছিলেন মনে হয়,
হ্যালো।
বলেন।
স্যার, এই অ্যাড রানটা কি 2-3 দিনের মধ্যেই করতে হবে?
বুঝি না, আবার বলেন।
স্যার, এই এখন যে বললেন যে এটা কি কার্ডের কথা, টাকার কথা, এগুলো কি 2-3 দিনের মধ্যেই করতে হবে?
হ্যাঁ, আপনি যদি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট নিতে চান, আপনার 2 দিনের মধ্যে আমাকে টাকা দিবেন, আমি অ্যাড করে দিব। কারণ আপনি 2 3 দিন 5 দিন 10 দিন পরে মেসেজ দিলে আমি নাও দিতে পারি, কারণ আমাদের একটা লিমিটেশন আছে, সেটা ফিল আপ হইলে আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, তো সেটা আপনার 2 দিনের মধ্যে দেন, আপনি কালকে দেন, আপনি 3 দিনে দেন, সেটা আপনার ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
সেটা যখন যতটুকু পর্যন্ত আমরা দিতে পারবো ততটুকু পর্যন্ত আমি বলবো নিব, এরপরে বন্ধ করে দিলে এরপর আবার ওয়েট করবেন 1 মাস 2 মাসে, তারপর আবার নিবেন। ওকে,
স্যার, এটা ভর্তি হবো আমি।
তারপর নেক্সট হচ্ছে নুরুল আলম, বলেন। নুরে আলম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই প্রসেসিংটা কি সেম দেশে বাইরে থাকে তাদের জন্য কি সেমই নাকি?
তারা বাংলাদেশ আমাদের থেকে নিতে পারেন ad manager account, same system. আবার তারা যদি দেশের বাইরে কোনো কার্ড আছে ডুয়েল কারেন্সি, যে আপনার ডলার ইয়া হয় ব্যাংকের সাথে আলাপ করলে, তখন তারা সেটা দিয়েও করতে পারবেন, সমস্যা নেই।
জি স্যার, এটাই।
কার্ড দিয়ে করতে পারবেন কিনা বা আপনার কি কার্ড আছে, এই কার্ড দিয়ে করা যাবে কিনা, এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। সেই কার্ডের যে ব্যাংকের কার্ড তাদের সাথে কথা বলবেন। ক্লিয়ার?
জি স্যার।
কারণ সেই ব্যাংক জানে আপনাকে কি কার্ড দিছে এবং সেই কার্ডের মধ্যে আপনি ডলার পারবেন কিনা। হ্যাঁ, আমরা তো আর জানবো না। আচ্ছা, মামুন শিকদার বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
মোমান শিকদার, হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম।
স্যার, এখন আপনার বিকাশে কি টাকাটা পাঠাবো?
হ্যাঁ, আমার বিকাশে পাঠাবেন, পাঠানোর পরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
আচ্ছা স্যার। আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
স্যার আমার একটা পেওনার কার্ড ছিল, অনেক আগে কাজ করতাম যে, সেখানকার একটা পেওনার কার্ড ছিল, ওটার কিন্তু আপনার এই ভ্যালিডিটি চলে গেছে 2023 সালে। এখন ওটাকে রিনিউ করলে হবে নাকি আমাকে নতুন করে কার্ড নিতে হবে?
এখন ভ্যালিডিটি চলে গেছে, রিনিউ তো প্রথম তো রিনিউ করতে হবে আগে, তাই না?
জি।
এটা তো একটা সহজ হিসাব।
রিনিউ করলে, হ্যাঁ রিনিউ করলে ওটা দিয়ে কি চলে কাজ করতে পারবো সেটা জানার জন্য স্যার।
হ্যাঁ, রিনিউ করলে চার্জ করতে পারবেন, অবশ্যই পারবেন।
আচ্ছা ঠিক আছে।
Okay, next Asif Islam. Asif Islam.
আসসালামু আলাইকুম স্যার। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি, বলেন।
স্যার, আমার ডুয়েল কারেন্সি কার্ড আছে, কিন্তু ওটা আমি ডলার ঢুকাবো। ওটা হচ্ছে ডাচ বাংলা কার্ড, মানে ডাচ বাংলা ব্যাংকের কার্ড। ওটা দিয়ে কি হবে?
বললাম না, ব্যাংকের ব্যাপারে ব্যাংকে যাবেন।
স্যার, আরেকটা কথা ছিল, মানে ওটা সর্বনিম্ন কত ডলার ঢুকানো যায় এটা যদি জান বলতেন।
কোথায় কোথায় ঢুকানো যায়? আমাদের অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে।
মানে ডুয়েল, হ্যাঁ, অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে। আর যদি আমার ইয়াতে আমি ঢুকাইতে চাই, সর্বনিম্ন কত ডলার ঢুকাইতে পারবো?
ওটা ব্যাংকে যান। আমি কি ব্যাংকে চাকরি করি?
না স্যার।
তাহলে আমি একটু আগে কি বলছি বলেন?
স্যার বলছিলাম আমার।
একটু আগে যে আপনি যে প্রশ্নগুলো করবেন আমি তো জানতাম, আমি বলে দিছি কিনা বলেন তো সবাই?
জি স্যার।
তাহলে আপনি এটা বুঝেন নাই কেন, আগে সেটা বলেন আমাকে। বাংলা কথা বুঝেন নাই, আমেরিকা ইংলিশ কথা বলে হ্যাঁ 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 বুঝবেন?
না স্যার।
বলেন, আমেরিকা যে খাস ল্যাঙ্গুয়েজে ইংলিশ কথা বলবে, আচ্ছা মেসেজ দিলে তো বুঝবেন, কথা বললে বুঝবেন? বুঝবেন না। তো বাংলা বুঝতে এত কষ্ট হয় কেন বলেন? সবাই কি বুঝছেন কথা না বুঝেন না? আমি আবারও বলি, আমি জানি অনেকে আছেন এই প্রশ্নগুলো করবেন, এই জন্য আগে কিন্তু উত্তর বলে দিছি যে আপনার যেই ব্যাংকের কার্ড হোক, আপনার কি করতে হবে সেটা ওই ব্যাংকে গিয়ে কথা বলবেন। বলছি কিনা বলেন?
স্যার বলছেন।
জি স্যার।
জি স্যার বলছিলেন।
জি স্যার, বলছেন স্যার।
এখন আপনি আমার ব্যাংক সম্বন্ধে এই জিজ্ঞেস করতে সেই জিজ্ঞেস করতেছেন, আমি কি পারবো বলতে বলেন?
না স্যার।
তো কেন শুধু শুধু সময় নষ্ট করতেছেন বলেন? হ্যাঁ, নেক্সট মোহাম্মদ মিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আছেন স্যার?
বলেন।
স্যার, আমি ক্লাসের প্রথম থেকে জয়েন করতে পারিনি, একটু নেটে প্রবলেম ছিল এই জন্য স্যার। তো আমাদের কি অ্যাডরান কি ক্লাস হবে কবে স্যার?
একজনের ক্লাস কি
আমাদের শিখাবেন কবে সেটা বলতে চাচ্ছি।
বুঝি না, আবার বলেন, ক্লিয়ার বলেন, বুঝি নাই।
অ্যাডরান যে আমাদের করব আমরা, অ্যাডরানের ক্লাস আমাদের হবে না, সেটা জানতে চাচ্ছি।
আপনাকে বুস্ট শেখানো হয়েছিল গত ক্লাসে?
হ্যাঁ।
বুস্টার অ্যাড এক না?
জি।
বুস্ট কি করছিলেন, প্র্যাকটিস করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গত গত ক্লাস করেছি স্যার।
মানে প্র্যাকটিস করছেন করার পরে
না স্যার, প্র্যাকটিস করতে পারিনি।
এই যে আপনার যে প্রবলেম আছে আমি তো ধরতে পারছি,
জি স্যার।
প্রবলেম গুলো আগে সমাধান করেন আপনার প্রবলেম। হ্যাঁ
ওকে স্যার.
ঠিক আছে, যাদের এই প্রবলেম আছে না তারা কিন্তু জীবন উন্নতি করতে পারবেন না। একটা জিনিস দেখালে হলো, প্র্যাকটিসে করেন নাই, আবার জিজ্ঞেস করতেছেন প্রশ্ন। আগে যদি প্র্যাকটিস করতেন আপনি বুঝতে পারতেছেন যে এটা অ্যাড রান করতেছেন আপনি,
Okay sir.
মানে ঘুম থেকে উঠছেন আপনি এখন না?
না না স্যার, টাইম ছিল না।
কেন কেন ভাই বলেন তো, ঘুম থেকে উঠলেন কেন এখন হঠাৎ করে?
স্যার, আমি ক্লাসের মাঝখানে জয়েন করছি তো এই জন্য প্রথমে কি আলোচনা হয়েছে বুঝতে পারি নাই স্যার।
না না, আপনার প্রশ্নটা ছিল অ্যাড রান করা শেখানো হবে কিনা, আপনি এখন আবার প্রশ্ন করতেছেন, যেটা উত্তর দিচ্ছেন সেটাও ভুল, কিন্তু আপনি বুঝতে পারেন না এবার কি আপনি প্রশ্নটা করছেন রং প্রশ্ন।
জি জি,
কারণ আপনার গত ক্লাসে দেখানো হয়েছে আপনি বুস্ট করা, অ্যাড রান করা, সেটা প্র্যাকটিসে করেন নাই। যদি প্র্যাকটিস করতেন আপনি তো ওইখানে অ্যাড রান পাইতেন। কি বুঝছেন না বুঝেন না এবার?
বুঝতে পারছি স্যার।
তো তাহলে এই সমস্যা কেন আপনার? আপনি নিজেই বলেন, সমস্যাগুলো সমাধান করেন। হ্যাঁ,
জি স্যার।
অনেক সমস্যা আছে আপনাদের অনেকের মাঝে। আমি কিন্তু এগুলো বলে হচ্ছে আপনাদের সমস্যাগুলো আইডেন্টিফাই করে দিচ্ছি। যারা তাদের সমস্যাগুলো বলতেছি না, সমস্যা আছে, আল্লাহর রাস্তে সমস্যা সমাধান করেন, নাহলে জীবনে কিছু করতে পারবেন না। একটা জিনিস দেখালো, প্র্যাকটিস করতে করতে পাগল হয়ে যাওয়ার কথা ছিল আপনাদের, প্র্যাকটিসে করেন না। আচ্ছা next।
Saiful Rahman, Saiful, CP4450।
Sir বলছিল আমাদের ডলার অপশনটা নেই, মানে ইন্ডিয়া থেকে বলছি।
হ্যাঁ,
জি, কথা একটু জোরে বলতে হবে।
বলছেন ডলার ডলার অপশনটা নেই আমাদের ওখানে।
আপনার ডলার অপশন না থাকলে টাকার অপশন আছে, অসুবিধা কি? যেটার অপশন থাকবে সেটা আপনি ডলার ঢুকাবেন, সেখানে অপশন যেটাই আসুক আপনার এখান থেকে কাটা যাবে সেভাবে। হ্যাঁ
একটা বুক করেছি এবং সাকসেসফুল হয়েছে স্যার।
বলেন।
নেক্সট কে বলেন।
মোর্শেদা CP 445156, Morsheda.
আসসালামু আলাইকুম স্যার, আমি একটা কাজ পাইছি যে করতে হবে। আর হচ্ছে
হ্যাঁ, কিসের কাজ পেয়েছে একটু জোরে বলেন,
লোগো আর হচ্ছে কভার পিকটাও রেডি করে দিতে হবে। আর আমাকে বলছিল
আর একটু জোরে বলেন, কিসের কাভার?
কাভার লোগো দিয়ে একটা পেজ ক্রিয়েট করতে বলছে, লাইক ফলোয়ার সহ। আমাকে 1K like আর 1K follower সহ আর কি কাজ দিছে একটা পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1K like 1K follower একটা পেজ ক্রিয়েট করে দিতে বলছে নাকি?
এখন sir, হ্যাঁ হ্যাঁ স্যার, বাকি সব কিছুই ঠিক আছে, কিন্তু যে লাইক ফলোয়ারের জন্য আমি আমার ফেক আইডি থেকে ওই যে ফ্রি পিকার অ্যাপটা আছে না, সেখান থেকে আমি ফলোয়ার বাড়াতে চাইছি।
আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ
তো আমার ওই ফেক আইডিটা 30টার মতো ফলোয়ার আমি নিতে পারছি, পরে আমার ওই ফেক আইডিটা ফেসবুক থেকে আর কি ব্যান করে দিছে 180 দিনের জন্য।
হ্যাঁ, বলেন।
এখন কি করব স্যার?
আরেকটা খুলবেন, একবারে সহজ কথা। এখন কি করবেন বলেন, আপনি বলেন, আপনি নিজের বুদ্ধিতে বলেন কি করা যায়।
কোনো সলিউশন নাই? আমাকে মানে ফেক আইডি খুলে খুলে তারপর করতে হবে এরকমটা?
না, আপনি বলেন, এছাড়া আর কোনো সমাধান আছে?
না না, আমি অলরেডি
জাদু দিয়ে বা পানি পড়া দিয়ে বলেন।
আমি এটা করতেছি অলরেডি, তারপর জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, তাহলে এটাই তো সমাধান হচ্ছে যে আপনার কাজ আপনি করবেন। আমাদের তো আর পানি পড়া দিয়ে বা জাদু দিয়ে কিছু করার আছে বল নাই। আর একটা জিনিস আছে, আপনি পেইড ভাবে, আপনাদেরকে শেখানো হয়েছে না ডলার খরচ করে নেওয়ার জন্য?
না স্যার, এগুলো সামনে আসবে আর কি।
ও আচ্ছা, এটা তো সামনে আসবে। ওনাদের তো, আপনাদের তো লাইক ফলোয়ার ক্লাসে করানো হয় না, তাই না?
বলা হয়নি স্যার।
আগের ভিডিও থেকে আমি দেখছিলাম আর কি ফ্রি লাইকার।
তো তাহলে আর এখন কি বলবো বলেন? আগের ভিডিওতে দেখছেন, আমাদেরকে এই প্রশ্ন করেন না, যেহেতু ক্লাস করানো হয়নি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
ঠিক আছে, ক্লাস করাইলে সমাধান পেতেন। এখন আপনি ক্লাসের মাঝখানে এমন প্রশ্ন করলেন যে আমি তো জানি না, ভুলে গেছি যে ক্লাস করানো হয়নি, তাহলে তো সমস্যা, অন্যদের জন্য সমস্যা,
আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে না? অন্যদের জন্য সমস্যা, কারণ এগুলো হচ্ছে যে আমাদের এখানে যারা আছে 100 জন, আপনার কথা শুনে বলে কি রে উনি কিভাবে কাজ করলো, আমরা তো শিখি নাই, তার মানে আপনি কি আলাদা ক্লাস করাইছি আমরা? তো যে ক্লাস হয় নাই সে ক্লাস সম্বন্ধে আলাপ করবেন না দয়া করে।
না, আচ্ছা স্যার, আমি হচ্ছে।
ঠিক আছে, নেক্সট।
শহীদুল ইসলাম, আনমিউট করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
স্যার আমি ইন্ডিয়া থেকে বলছি,
জি জি বলেন।
দিল্লি। স্যার আপনি যে বলছিলেন যে অ্যাড রানের জন্য যে মানে 500 টাকা করে দিতে হবে,
আপনি 4000 টাকা জমা দিবেন।
সেটা আমি ইন্ডিয়া থেকে মানে কি আপনাকে পাঠাবো না কাকে দিতে হবে?
আপনি আমাকে যারা যারা নিতে চান কালকে সকালে মেসেজ দিবেন, হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, আমি বলে দিব, হ্যাঁ, ইনফরমেশন।
আমি তো ভর্তি হওয়ার সময় আমেনা বিবিকে টাকা দিছিলাম।
আমার কথা বুঝেন নাই?
জি স্যার, বলেন।
আমি বলছি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি দিয়ে দিব, বা আমিনা বিবিকে দিলে আমিনা বিবিকে যদি দেই আমিনা বিবিকে দিবেন, যদি দেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি স্যার, জি জি।
আপনাদের প্রধানমন্ত্রীকে দিবেন, অসুবিধা কি? হ্যাঁ, আমি তো বলে দিব।
Okay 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 sir, thank you.
Okay, next বলেন।
তানিয়া তাসমিম, আনমিউট করেন।
স্যার আমি সাপোর্ট নিছিলাম, সরি ভুলে গেছি, আপনি আমি হাতটা নামাইছিলাম।
ঠিক আছে তাহলে, ওকে, ঠিক আছে। খুশিমণি আনমিউট করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
স্যার, আমিও নিতে চাচ্ছি অ্যাডরানের।
আর একটু জোরে বলতে হবে।
মানে 500 টাকা আমিও দিতে চাচ্ছি স্যার কালকে অ্যাডরানের জন্য স্যার, অ্যাড ম্যানেজারের জন্য।
যারা যারা অ্যাড ম্যানেজার নেবেন স্যারকে মেসেজ করবেন, ঠিক আছে? কালকে সকালে মেসেজ করে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। সবাই নিজ দায়িত্বে মাইক্রোফোন গুলো অফ করে রাখবেন। ঠিক আছে, আর মনে হয় কারো সাপোর্ট লাগবে না। স্যার আপনি মিউটে আছেন।
হ্যাঁ বলেন, কে কি জানতে চান? আর কারো জানার আছে?
আর কারো? না স্যার, কারো সাপোর্ট লাগবে না।
ওকে, ঠিক আছে, তাহলে ধন্যবাদ। হ্যাঁ, সবাই যারা আমি বললাম যে তারা ইয়া আমাকে মেসেজ দিবেন, আজকে না কালকে সকালে মেসেজ দিবেন ভাইজান, আজকে রাতে দিবেন না, ঠিক আছে? মেসেজ দিলে আমি ইয়া করে দিব। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।